আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব থ্রি ডি প্রিন্টেড এগুলো হচ্ছে বিছানা চাদরের কালেকশন দেখাবো। আসন আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর থ্রি ডি প্রিন্টেড যে চাদরগুলো আছে এগুলো নিয়ে নিতে পারবেন। সবাই কিন্তু কটন খুঁজেন যে কটন বিছানার চাদর, কটন চাদর চাই আমাদের, কটন। তো কটনের জন্য থ্রি ডির বেস্ট কালেকশনগুলো আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
হোম টেক্সটাইল,
এগুলো হোম টেক্সের থ্রি ডি প্রিন্টেড হোম টেক্সটাইলের।
অরিজিনাল যে হোম টেক্সটাইলের কাপড় আমি আপনাকে দেখাই,
আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু গজে গজে, হ্যাঁ গজে গজে কিন্তু এরকম দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে।
ক্লাসিক্যাল হোম টেক্সটাইল।
ওকে, তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালারটা এত জোস, দুটো পিলো কভার, একটা কিং সাইজের চাদর, cotton fabrics, three D print, price হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো,
আর যদি এটার সাথে কোল বালিশ অ্যাড করে কেউ, তাহলে ওইটার দাম আসবে আড়াইশো টাকা।
মানে এক্সট্রা আড়াইশো টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাই। ওয়াও, থ্রি ডি ডিজাইনের ভিতর আরেকটা কালার কিন্তু চলে আসছে। দেখেন আমরা কিন্তু এতক্ষণ রেড কালারটা দেখিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো পিঙ্ক কালারটা। দেখেন থ্রি ডির এই চাদরগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। কটনের ভিতরে আপনারা কিন্তু বিছিয়ে কিন্তু অনেক আরাম পাবেন, মানে এগুলো তো ঘুমায় অনেক আরাম পাবেন। প্লাস এসি রুমে আপনারা চাদর হিসেবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, গায়ে দেওয়া চাদর। তো এটার প্রাইস কত আসতেছে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে তেরোশো পঞ্চাশ,
একটা চাদর দুটা মাথার বালিশের কভার সহ দাম আসতেছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর যদি কোল বালিশের কভার নিতে চান আড়াইশো টাকা অ্যাড হবে।
তাহলে ওইটা আড়াইশো টাকা যোগ অ্যাড করতে হবে।
ওকে ওকে নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি। কটনের ভিতরে থ্রি ডি প্রিন্টগুলো কিন্তু এই ধরনেরই হয়। সিনথেটিকের উপরে কিন্তু থ্রি ডি গুলো চকচক করে, বাট কটনের উপরে কিন্তু থ্রি ডিটা এমনই হবে, এর চেয়ে বেশি ফিনিশিং আনা কিন্তু অসম্ভব। কারণ কি, সিনথেটিকের উপর যে গ্লেজটা আসে কটনের ভিতরে সেটা সম্ভব না। তবে ঘুমায় যে আরামটা পাবেন সেটা কোনোটার সাথে কিন্তু কম্পেয়ার করা যাবে না। তো এই যে সুন্দর, সবার থেকে সেরা, আপনারা জানেন দেশ বিদেশ সর্বখানে কিন্তু হাবিব বেডিং এর চাদর কিন্তু অনেক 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 জনপ্রিয়।
হাবিব বেডিং এর চাদরের কালেকশন সবার থেকে সেরা,
বিদেশ থেকে এসেও কিন্তু সবাই গাঁটটি ভরে ভরে চাদর এগুলো নিয়ে যায়। তো এটার প্রাইজিংটা বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে একটা চাদর, দুটো মাথা বালিশের কভার, গজ হবে
তেরোশো পঞ্চাশ টাকা। আমরা এই ভিডিওতে যে কাপড়গুলো দেখাচ্ছি, মানে এই যে ডিজাইনগুলো, ওগুলো যদি গস কাপড় কেউ নিতে চায় তাহলে চারশো তিরিশ টাকা করে,
চারশো তিরিশ টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন থ্রি ডি কাকে বলে, মনে হচ্ছে কি বিছানার চাদর থেকে মনে হয় ফুলটা ফুটে বের হয়ে আসছে, এত সুন্দর। তো এই যে সুন্দর থ্রি ডি বিছানা যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইজিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
একটা চাদর মাথার দুটো বালিশের কভার সহ হচ্ছে তেরোশো পঞ্চাশ। আর যদি আপনারা কোল বালিশের কভার সহ নিতে চান, একটা কোল বালিশের কভারের দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা।
তো আচ্ছা, গজ কাপড় দিয়ে কেউ যদি ডাইনিং টেবিলের কভার, চেয়ার কভার, পর্দা, সোফার কভার, কুশন কভার বানাতে চান তাহলে গজ পড়তেছে মাত্র চারশো তিরিশ টাকা।
আর গস কাপড় নিতে চাইলে চারশো তিরিশ, চারশো তিরিশ,
আমি এখন আপনাদেরকে চমৎকার আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু থ্রি ডি প্রিন্টেড, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এটার প্রাইসও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আর এটার সাথে যদি আপনারা মাথার বালিশের কভার নিতে চান তাহলে কিন্তু প্রাইস অ্যাড হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পার কোল বালিশের জন্য প্রাইস অ্যাড হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। গজ নিতে চাইলে দাম পড়বে
চারশো তিরিশ।
ওয়াও, দেখেন থ্রি ডির এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইজিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই প্রিন্টটা সিনথেটিক ফাইবারের উপর বা সিনথেটিক ফ্যাব্রিকের উপর করলে কিন্তু গ্লেজটা অনেক বেশি আসবে, কিন্তু যেহেতু এটা কটনের উপর করা, আমরা আপনাদের জন্য শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে কটনের উপরে করেছি, যেন আপনারা আরামসে এটাতে ঘুমাইতে পারেন।
এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ। ওইটা আমাদের সিলটা একটু দেখাই দেন হোমটেক্সের।
আর আমরা একটু ক্লাসিক্যাল হোমটেক্সের যে লোগোটা আছে, লোগোটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লোগোটা একটু দেখাই দেন অরিজিনালটা, ক্লাসিক্যাল হোম টেক্সটাইল।
ওকে, তো এরকম গজে গজে কিন্তু দেওয়া থাকবে। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
থ্রি ডি চাদরের জগতে যতগুলো সুন্দর সুন্দর চাদর আছে তার মধ্যে সবচাইতে সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। আপনারা যারা থ্রি ডি চাদর চাচ্ছেন কটনের উপরে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এইটা আপনারা বেড কভার তৈরি করতে পারবেন, এটা দিয়ে আপনারা ডাইনিং টেবিলের সেট তৈরি করতে পারবেন, পর্দা, কুশন কভার, অল আইটেম, রুমটাকে টোটাল ডেকোরেশনের জন্য এটা কিন্তু বেস্ট একটা ডিজাইন।
চেয়ারের কাভার সব।
আপনারা কিন্তু থ্রি ডির এই ডিজাইনটা মোটেও মিস করবেন না। এটা আমার বাসা আছে আলহামদুলিল্লাহ, এটা খুবই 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 ভালো। আপনারা হ্যান্ড ওয়াশও করতে পারবেন, ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন। আমি কি করি জানেন, তিন বিছানা চাদর একসাথে করে ওয়াশিং মেশিনে ঢুকাই দিয়ে একদম ফকফকা হয়ে বের হয়। তো অনেক সুন্দর জিনিস, ববলিন উঠবে না, এটা খুবই ভালো।
এইগুলো কখনো ববলিন উঠবে।
প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। আর আপনারা যদি এক্সট্রা এক্সট্রা যদি কোলবালিশে কভার লাগে আড়াইশো টাকা যোগ হবে, এবং গজ কাপড় নিতে চাইলে নিতে পারবেন চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
নেক্সট, এই দেখেন আমাদের আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, চাইনিজ পাখা।
এই মালটা কালকে আসছে আপু আমার।
দেখেন কি যে সুন্দর চাইনিজ পাখা ডিজাইনটা, থ্রি ডি প্রিন্টের ভিতরে কিন্তু জাস্ট ওয়াও। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
চাইনিজ পাখা ডিজাইনের এটা যত তাড়াতাড়ি নিতে চান অর্ডার করে ফেলবেন, কারণ নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন,
প্রাইজিং হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। কোলবালিশ নিতে চাইলে আলাদা আড়াইশো টাকা যোগ হবে এবং গজ হচ্ছে চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। স্ক্রিনে কিন্তু হাবিব বেডিং এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমরা ভাইয়াদের যে স্ক্রিনে একটা বোর্ড আছে, ঠিকানার কন্ট্যাক্ট নাম্বারের বোর্ড, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে Habib bedding, Dhaka new super market, দক্ষিণ বি ব্লক, নিচতলা, গলি নাম্বার চার, পাঁচশো বারো নাম্বার শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন zero one nine seven zero double nine four six zero one. এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের যত খুশি তত থ্রি ডি বলেন, কটন বলেন, হোমটেক্স বলেন, তারপর গজ কাপড় বলেন, যত ধরনের বেডিং আইটেম আপনারা চান সব কিছু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইউটিউব, টিকটক, ফেসবুক যে যেখান থেকে দেখছেন লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।